আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, উত্তর রাজাসন, নির্মল মার্কেট সংলগ্ন। বন্ধুরা, যে বাড়িটি দেখতে পাচ্ছেন বাড়িটির পাশ দিয়ে রাস্তা হচ্ছে দশ ফিট। বা এটি ভিতরের দৃশ্য খুবই সুন্দর চমৎকার দৃশ্যটি। বাড়ির ভিতরে রুম সংখ্যা হচ্ছে ছয়টি। রুমগুলো খুব সুন্দর করে করা হয়েছে, বারান্দা সহ ছয়টি রুম আছে এখানে। প্রতিটি রুমের ভাড়া চলতেছে বর্তমানে তিন হাজার টাকা। আপনারা যদি কেউ ভাড়া দেওয়ার জন্য নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি হিসেব করলে সোজা হিসাব তিন ছয় আঠারো হাজার টাকা ভাড়া পাবেন। বাড়িটিতে গ্যাস সংযোগ নেই, নেই বললে ভুল হবে, বর্তমানে গ্যাস সংযোগ দেওয়া আছে কিন্তু এটি বৈধ নয়। আপনার জন্য কথা হচ্ছে বাড়িটিতে গ্যাস সংযোগ নেই। গ্যাস সংযোগ ছাড়াই এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে সত্তর লক্ষ টাকা। আপনারা যদি আরও কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।